Disclaimer, this channel does not promote any violent, harmful or illegal activity. All content provided by this channel is meant for an educational purpose only.
মঙ্গলবার সাত সকালে আইহো সবজি বাজারে হবিবপুর ব্লক ও হবিবপুর থানা প্রশাসনের উদ্যোগে আধিকারিকদের হানা। বাজার মূল্য খতিয়ে দেখতে বিভিন্ন সবজি বাজার সহ বিভিন্ন বাজারের দ্রব্যমূল্য কি রয়েছে খতিয়ে দেখলেন ব্লক প্রশাসনের আধিকারিকরা। তাই খুচরো পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম নিয়ন্ত্রণে এবার তৎপরতা শুরু করলো মালদার হবিবপুর ব্লক প্রশাসন। মঙ্গলবার সকাল থেকে ব্লকের জয়েন্ট বিডিও রাকেশ গাইন এবং ব্লক কৃষি দপ্তরের আধিকারিক অজয় রাম হবিবপুর থানার পুলিশ ও প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালায় আইহো ও বুলবুলচন্ডী বাজার এলাকায়। খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি আনাজপাতির দাম খতিয়ে দেখেন। ক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যের কতটা তফাৎ রয়েছে তা যাচাই করেন। কেউ অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে সতর্ক করেন। আলুর পাইকারি দোকানে সঠিক দাম ও রসিদ দেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখেন।
আমরা যেটা দেখতে এলাম হচ্ছে বিভিন্ন আমাদের আনাজপাতি, প্রত্যেক দিনের ব্যবহারের যে সমস্ত সবজি আছে নিত্য প্রয়োজনীয়, সেগুলোর কী দামে বিক্রি হচ্ছে এটাই দেখতে আসা।
হ্যাঁ স্যার, কী দেখলেন, মানে পরিস্থিতি কী রয়েছে, মানে দাম বেড়েছে না?
পরিস্থিতি দেখলাম যে এমনিতে ঠিকই আছে, একটা দুটো দোকানে দেখলাম যে তারা বেশ চড়া দামে বিক্রি করছে। তো বাদ বাকি সমস্ত কিছুতেই যে আমরা নোট করেছি দাম ঠিকই আছে, মানে যা অন্যান্য বাজারে আছে। দু একটা দোকান আছে যেখানে আলুর দাম বিশেষ করে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে। আর একটা জিনিস দেখা, সেটা হচ্ছে পাইকার যারা হোলসেলার আছে তারা ঠিকঠাকভাবে রসিদটা দিচ্ছেন না বা এনারা নিচ্ছেন না, যে কোনো একটা ব্যাপার। তো আমরা এখানে পাইকার যেখানে আছে হোলসেলার সেখানেও একটা জায়গায় ভিজিট করেছি। আর দেখি সামনে এখন বুলবুলচন্ডী আছে, সেখানেও যাব, যেখানে এমনি বাজারের দাম ঠিকই আছে, দু একটা দোকানে তারা দামটা চড়া দামে নিচ্ছে, যাতে সেটা না হয় সেই ব্যবস্থাই আমরা করব।
তো কী মানে ওই চড়া দামে বিক্রি করছে, তার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে?
ব্যবস্থা বলতে আমরা সেই তার কাছ থেকে কারণ জানতে চাইবো কী কারণে তারা এটা করছে, আর যে রসিদ যে দামে তারা কিনছেন এবং তার মধ্যে ফারাক কতটা আছে সেটা আমরা হোলসেলারদের কাছ থেকেও যাচাই করব।
কোন কোন বাজারে যাওয়া হলো আজকে স্যার?
আজকে শুধু এখন অবধি আইহোতেই যাওয়া হলো, এখন অবধি দেখা যায় কয়েকটা হোলসেলার আমরা ইয়ে ভিজিট করব।
তা আর কোনো যাওয়ার ব্যাপার আছে?
আর এখন অবধি আজকে আইহোই থাকবে, আর কয়েকটা হোলসেলার আমরা দোকান ভিজিট করব।
স্যার, আপনার পরিচয়?
আমি জয়েন্ট বিডিও হবিবপুর ব্লক।